একদিন কৈলাস পর্বতে শিব তাঁর স্ত্রী পার্বতীকে বেদ ব্যাখ্যা করে শোনাচ্ছিলেন। বহু বছর ধরে চলতে থাকা এই দীর্ঘ বর্ণনায় পার্বতী একাগ্রতা হারিয়ে ফেলেছিলেন। শিব রেগে গিয়ে তাকে পৃথিবীতে জেলে হয়ে জন্মানোর অভিশাপ দেন। তৎক্ষণাৎ পার্বতী পৃথিবীতে একটি কন্যা রূপে আবির্ভূত হন। এক জেলে পার্বতী দেবীকে তার বাড়ি নিয়ে গিয়ে লালন পালন করতে থাকেন। কন্যার নাম রাখেন পার্বতী। সময় অতিবাহিত হতে থাকে ও পার্বতী একজন দক্ষ জেলে ও অসাধারণ সুন্দরী যুবতীতে পরিণত হতে থাকেন। ওদিকে শিবের অনুশোচনা হতে থাকে। নন্দী বলে পার্বতী দেবীকে ফিরিয়ে আনতে, কিন্তু শিব বলেন যে পার্বতীকে এখন একজন জেলেকেই বিবাহ করতে হবে, শিব তাকে এমনি এমনি ফিরিয়ে আনতে পারবেন না। একথা শুনে নন্দী এক ফন্দি আঁটল। জেলেরা যেখানে মাছ ধরে সেখানে সে তিমি মাছ হয়ে আবির্ভূত হয়ে তাদের অসুবিধায় ফেলল। কখনো নৌকা উল্টে দেয়, কখনো বা জাল ছিঁড়ে দেয়, কখনো ছোট ছোট মাছ খেয়ে ফেলে। পার্বতীর পিতা ছিলেন জেলেদের সর্দার। তিনি ঘোষণা করলেন তিমি মাছটিকে যে ধরবে তার সাথেই তিনি তার কন্যার বিবাহ দেবেন। শিব তখন একজন তরুণ সুদর্শন যুবকের রূপ ধারণ করলেন। তাকে দেখে তিমিরূপী নন্দী খুব সহজেই ধরা দিল। ফলস্বরূপ জেলে রূপী শিব ও পার্বতীর বিবাহ হল। তারা আবার কৈলাস পর্বতে ফিরে গেলেন।